এজন্য মাহে রমাদানের এক একটা আমলের নেকি কি পরিমাণ আল্লাহ তাআলা বান্দা বান্দিকে দিবে, এটা কোনো সংখ্যায় গণনা করে শেষ করা যাবে না। এটা একমাত্র কে জানেন? আল্লাহ তাআলা জানেন। এটা আমাদেরকে বোঝানোর জন্য বলছে, একটা ফরজ যদি কোনো ব্যক্তি আমল করে তাহলে তাকে সত্তরটা ফরজের নেকি তার আমলনামায় দেওয়া হয়। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ, এটা তো এমন এক মাস, এই মাসে একটা ফরজ আমল করলে সত্তরটা ফরজের সওয়াব পাওয়া যায়। শুধু তাই নয়, এই মাসে যদি কোনো ব্যক্তি মান ফাত্তারা সাইমান, যদি এই মাসে কোনো ব্যক্তি তার অপর কোনো ভাই বোন অথবা কোনো পথিক বা মুসাফিরকে ইফতার করায়, কি করায়? ইফতার করায়। ইফতার করাইলে কি পরিমাণ নেকি? মান ফাত্তারা ফীহি সাইমান, যদি কোনো ব্যক্তি একজন রোজাদারকে ইফতার করায় তাহলে তার তিনটা পুরস্কার। কয়টা পুরস্কার? তিনটা পুরস্কার। এক নম্বর হলো কানা মাগফিরাতাল্লাহ, সে যে আরেক ভাইকে ইফতার করাইছে, এই ইফতার করানোর কারণে তাকে মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। দুই নাম্বার ওয়াইকা রাকাবাতিহি মিনান নার, ইফতার করানোর কারণে আমি আপনি আরেক ভাইকে আরেক বোনকে ইফতার করাইলাম, এই কারণে আল্লাহ তাআলা আমাকে আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এটা হলো দুই নাম্বার পুরস্কার। তিন নাম্বার পুরস্কার হলো ওয়া কানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আন ইয়ানকুসা মিন আজরিহি শাইউন। আল্লাহ নবী বলেছেন, আমি যাকে ইফতার করাইলাম, আপনি যাকে ইফতার করাইলেন, ওই ব্যক্তি সারাদিন রোজা রেখে যেই পরিমাণ নেকি অর্জন করেছে, যেই পরিমাণ নেকি অর্জন করেছে, হুবহু সেই পরিমাণ নেকি আমাকে আপনাকে যে আরেকজনকে ইফতার করাইলো, যাকে ইফতার করাইলো তার সমপরিমাণ নেকি আল্লাহ তাআলা ইফতার করানেওয়ালাকেও দান করে দিবেন। সুবহানাল্লাহ। আবার অনেকেই মনে করতে পারে মনে হয় যারা ইফতার করাইছে তার অর্ধেক সওয়াব নিয়ে মনে হয় দিব। আমাদের সমাজে এই জন্য অনেকেই করে কি, আরেকজনের ইফতার করবার পারে মনে করে আমি রাত সারাদিন কষ্ট করে রোজা রাখলাম, ইফতার করায় আমার সওয়াব আবার তার নিয়ে দিব। আল্লাহ নবী বলছে মিন গায়রি আইয়াম কুসা মিন আজরিহি শাইউন, না, যাকে ইফতার করানো হয়েছে তার নেকি থেকে বিন্দু পরিমাণও কি করা হবে না, কমানো হবে না। এটা সব আল্লাহ তাআলার পক্ষ থেকে আবার কি করবে দিবে। আল্লাহ রিজার্ভে কি গুদামে কি নেকির অভাব আছে? অভাব আছে নাকি যে আরেকজনের কাছ থেকে নিয়ে কালেকশন করে দেওয়া লাগবে, এরকম সুযোগ আছে? আল্লাহ তাআলা তার নিজের গুদাম থেকে কি করবেন, এরকম তার নেকি থেকে বিন্দু মাত্র কমানো ছাড়া তাকে সেই পরিমাণ নেকি দান করে দিবেন। সুবহানাল্লাহ।
তাহলে আমরা এই মাহে রমাদানে আমার ভাই আমার বোন অনেকেই আছে যারা ইফতার করতে পারে না, তাদেরকে ইফতার করাইতে রাজি আছে না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা তখন আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে কথা বলছেন ফজিলতের কথা, ইফতার করানোর যে ফজিলত, কয়টা পুরস্কার? তিনটা পুরস্কার। তিনটা পুরস্কার দেখে তো আমাদের সবার মনে চায় না আরেকজনকে কি করি ইফতার করাই, কিন্তু লাইসা কুল্লুনা নাজিদু মা নুফাত্তিরু সাইমান ইয়া রাসূলুল্লাহ, আমাদের কারো কাছে তো এই পরিমাণ টাকা পয়সা, এই পরিমাণ আসবাবপত্র, এই পরিমাণ খাদ্যদ্রব্য নাই যার দ্বারা আমি আমার আরেক ভাইকে ইফতার করাইতে পারি, আমি কি করব? এটা তো রাসূলের যুগের কথা। তখনকার রাসূলের সাহাবীরা তারা তো আমাদের মতো এত সচ্ছল ছিলেন না, তারা নিজেরাই তো খেতে পারতেন না। এক মাস দুই মাস পর্যন্ত ঘরের চুলায় কোনো আগুন জ্বলে, এত কষ্ট করে দিনাতিপাত করছে তখনকার সময়ের কথা। এখন কি এই ধরনের পরিস্থিতি আছে? এখন তো সবাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সচ্ছল, এক একজন একশো জন দুইশো জন ইফতার করানোর মতো সক্ষমতা আমাদের আছে না নাই? আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রশ্নের উত্তরে সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা শোনো, ইউতিল্লাহু হাযা সাওয়াবা লিমান ফাত্তারা আলা তামরাতি। ও আমার সাহাবীরা শোনো, আমি যে আরেকজনকে ইফতার করানোর যে ফজিলত তিনটা নেকির কথা বললাম, এই নেকি ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা দান করবেন যে ব্যক্তি তার অপর কোন ভাইকে একটা খেজুর দিয়ে ইফতার করাবে। কয়টা খেজুর? সবাই বলেন কয়টা খেজুর? একটা খেজুর দিয়েও যদি কোনো ভাইকে ইফতার করায়, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকেও এই তিনটা নেকি দান করে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ নবী বলছেন, হুজুর আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আমার তো খেজুর নাই, খেজুর দিব কই থেকে, তাহলে কি আমি এই নেকি পাবো না? রাসূল বলেছেন, যদি তোমার খেজুর না থাকে, আও শারবাতি মাই, এক ঢোক পানি। কি? এক ঢোক পানি, এক ঢোক পানি, শুধু পানি, শরবত না, সাদা পানি, একদম পিওর সাদা পানি যদি আপনি কি করেন আরেক ভাইকে পান করতে দেন। অথচ দেখা যায় ইফতারের সময় হইলে আমরা অনেক ইফতার পার্টি করি, ইফতার মাহফিলের মধ্যে পানি নিয়ে যে কি পেরেশানি, কেউ পানি দিতে চায় না। দেখবেন খুব ভালো করে আমি দেখছি পানি দিতে চায় না কেউ, সাদা পানি না, এটা দেওয়া যাবে না, আরেকজন নিতে চাই। পানি কখনো না করবেন না, পানি এমন এক জিনিস, এটা না করার জিনিস না। এই জন্য পানি কোনো সময় কি করবেন না, না করবেন। প্রয়োজনে যদি না খায় হলে কি করবেন? দিবেন। মনে থাকবে তো ইনশাআল্লাহ। রাসূল বলেছেন আও শারবাতি মাইন, অথবা এক ঢোক পানি যদি কেউ কাউকে দিয়ে ইফতার করায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকেও এই পরিমাণ নেকি দান করে দিবেন। সুবহানাল্লাহ। আও মাযবাতি লাবানি, অথবা পানি নাই দুধ আছে, কি আছে? দুধ আছে। কারণ পানি তো অনেক সময় কিনতে হয়, পানির বোতল রাস্তার মধ্যে অনেক সময় পানি পাওয়া যায় না। দেখবেন পানি কি পরিমাণ দাম, যারা সৌদি আরবে গেছে এদের কাছে জিজ্ঞেস করে দেখেন অন্য সব কিছু পাওয়া যায় কিন্তু পানি কিনে খাইতে হয়, পানির দাম অনেক বেশি। তো বলতেছে আল্লাহ নবী বলেন, যদি কোনো ব্যক্তির কাছে দুধ আছে, কি আছে? আমার গাভী আছে, গাভী দৈনিক দশ কেজি বিশ কেজি দুধ দেয়, এটা আমার জন্য সহজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে উদ্বুদ্ধ করার জন্য যার কাছে যেটা আছে সেটা দিয়ে যেন কি করাইতে পারে, ইফতার করাইতে পারে, এই জন্য এই দিকটাও বলছেন যে তোমার কাছে দুধ আছে, ঠিক আছে, তুমি এক ডুব দুধ পান করে কি করাইবে, ইফতার করাইবা, আল্লাহ তাআলা তোমাকেও এই পরিমাণ নেকি দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আমার কাছে যেটা আছে, রাসূলের যুগে খেজুর ছিল, পানি ছিল, দুধ ছিল, এখন আমার জমানায় অন্য কিছু আছে, আমার জমানায় কিছু আপেল আছে, কমলা আছে, আঙ্গুর আছে। আমি যদি একটা আঙ্গুর দিয়ে আমার ভাইকে ইফতার করাই, আল্লাহ নবী আমাকেও কি করবেন? এই সওয়াব। রাসূল যে ঘোষণা করছেন, আল্লাহ তাআলা আমাকে এই সওয়াব দিতে পারেন না? পারেন না? পারেন, অবশ্যই পারেন। এজন্য মুহতারাম হাজিরিন, আপনাদের কাছে সকলের কাছে আমার বিনীত নিবেদন থাকবে, মাহে রমাদান আসতেছে। আমরা বলি মাহে রমাদান ভোগের মাস নয়, এটা এটা হলো ত্যাগের মাস। কিসের মাস? ত্যাগের মাস। মাহে রমাদান রোজা মানেই তো হলো কি করা? ত্যাগ করা। ইমসাকু আনিল আকলি ওয়াশ-শুরবি ওয়াল জিমাই, তিন জিনিস থেকে বিরত থাকার নাম হলো রোজা। এক নম্বর খাওয়া, দুই নম্বর পান করা, তিন নম্বর স্ত্রী সহবাস। এই তিনটা কাজ বলেন হালাল না হারাম? হালাল না হারাম? খাওয়া হালাল না হারাম? পান করা হালাল না হারাম? স্ত্রী সহবাস বৈধ বিবাহের মাধ্যমে যার স্বামী স্ত্রী আছে এদের সাথে স্ত্রী সহবাস, এটা হালাল না হারাম? সম্পূর্ণ হালাল, পিওর হালাল। পৃথিবীতে যদি কোনো হালাল থাকে এই তিনটা একদম পিওর হালাল। কিন্তু এরপরেও আমরা এই তিনটা থেকে কি থাকি, সূর্যাস্ত থেকে সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত বিরত থাকা, বিসর্জন দেওয়া, ত্যাগ করা, এটার নাম হলো কি রোজা। দেখেন খুব ভালো করে খেয়াল করেন, তিনটা জিনিস হালাল, আমরা এই হালাল জিনিসগুলো থেকে বিরত থাকতেছি, হালাল জিনিসগুলো থেকে, অথচ রোজা রাখি, কিন্তু এটা এই রমজানে না শুধু সারা মাস সারা বছর হারাম। মিথ্যা কথা বলা এটা কি শুধু রমজান মাসে হারাম নাকি না সারা বছর হারাম? সুদ খাওয়া এটা কি শুধু রমজান মাসে হারাম না সারা বছর? ঘুষ খাওয়া, অন্যের নামে গীবত করা, অন্যের মাল আত্মসাৎ করা, জিনা ব্যভিচার করা, কথা বলেন না কি বুঝতেছেন না কথা? এই সবগুলা কি হালাল না হারাম? এই সারা মাসের জন্য, শুধু রমজান মাসের জন্য না সারা বছরের জন্য? সারা বছরের জন্য। সারা বছরের জন্য যেটা হারাম সেটা আমরা ছাড়তে পারি না, অথচ যেটা হালাল সেটা আমি কি করতেছি? ঠিকই ছাড়তেছি। মোহতারাম হাজির, এই জন্য রোজা রেখে আমরা কেউ মিথ্যা কথা বলবো না, ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ।
কেউ মিথ্যা কথা বলবো না, কেউ কারো নামে গীবত চর্চা করব না, কারো সমালোচনা করব না, কারো মাল আত্মসাৎ করব না, কোনো বেগানা নারীর দিকে তাকাবো না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? সুদ খাবো ঘুষ আরো আগেই না, নাকি বলেন?
না, না, না।
এগুলো আরো আগেই না। এই জন্য যথাসম্ভব যেগুলা সারা বছরের জন্য হারাম, এগুলা থেকে যদি আমরা বিরত রাখি তাহলে আমার আপনার এই রোজা দিয়ে কি লাভ হবে? কি লাভ হবে? গোশত খাওয়া হালাল, ডাক্তার কি করছে? নিষেধ করছে, গোশত খায় না। গোশত খাওয়া হালাল, গরুর গোশত খাওয়া, কিন্তু ডাক্তার নিষেধ করছে, এই কারণে কি করে না? খায়। কি করে না? খায়। কিন্তু শুকরের গোশত খাওয়া হারাম, নিষেধ করছে কে? আল্লাহ, কিন্তু এটাও খায়। খায় না? খায় না। জিনা করা হারাম, নিষেধ করছে কে? আল্লাহ। ডাক্তার নিষেধ করলে সেটা থেকে বাচ্চা থাকে, ওইটা খাইলে কিন্তু সমস্যা আছে, বেশি দিন বাঁচবেন না, মরে যাবেন। কিন্তু আল্লাহ বলছে যে এটা যদি করো তাহলে কিন্তু সাবধান, জাহান্নাম তোমার জন্য অপরিহার্য, সেটা থেকে কি থাকে না? বাইচা থাকে না। মুহতারাম হাজিরিন, এজন্য মাহে রমাদান এটার মূল উদ্দেশ্য যেটা, সেটা হলো প্রত্যেকটা বান্দা বান্দিকে মুত্তাকি বানায় দেওয়া উদ্দেশ্য। কি বানায় দেওয়া উদ্দেশ্য বলেন? মুত্তাকি, যেন সে অবৈধ হারাম যতগুলা জিনিস আছে এই সবগুলা থেকে যেন বান্দা বান্দি বেঁচে থাকতে পারে, এটার একটা প্র্যাকটিস, এটার একটা কি বলে আগের থেকে প্রস্তুতি এই মাহে রমাদান, এটার একটা প্র্যাকটিস কি বলে এই মাসে চলে। এই জন্য আপনি রোজা রাখলেন কিন্তু আপনার দ্বারা মিথ্যা ছাড়লেন না, আপনি গুনাহ ব্যভিচার যত আছে, হারাম কাজ যত আছে এগুলা ছাড়লেন না, তাহলে আপনার আমার মনে করবেন যে আমার রোজা হয়েছে না। আপনি এটা মনে করবেন যে আমি তো রোজা রাখতেছি, বিশ দিন রোজা রাখছি, যেহেতু আমার দ্বারা এখন মিথ্যা ছাড়তে পারি নাই, আমি আরেকজনের গীবত, শিকায়াত, অভিযোগ, সমালোচনা আমি এটা ছাড়তে পারি নাই, তার মানে আমার রোজাই হয় নাই। আমার কি হয় নাই? রোজা হয় নাই। কারণ রোজা রাখার যে মূল উদ্দেশ্য সেটাই তো হলো আমাকে মুত্তাকি বানানো। মুত্তাকিকে যে হারাম কাজ থেকে বেঁচে থাকে, কি থাকে?
আরাম
মুত্তাকি বলেন, মুত্তাকিকে যে হারাম কাজ থেকে বেঁচে থাকে। আমি যদি এখনো হারামের সাথে সম্পৃক্ত থাকি আর রোজা রাখি, তার মানে বুঝতে হবে আমার রোজা এটা গ্রহণযোগ্য হয় নাই, আল্লাহর কাছে এটা কবুল হয় নাই। কি করবো আমার এই রোজা দিয়ে? আমার এই রোজাই হয় নাই, আমাকে এটা মনে করতে হবে। মুহতারাম হাজিরিন, তাহলে আমরা বলতেছিলাম কি করা? ইফতার করা। মানুষকে আমরা ইফতার করাবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইফতার করাবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর এই হাদিসের একদম শেষের দিকে আয়েশা বলছেন, ফাস্তাকসিরু ফীহি ফাস্তাকসিরু ফীহি মিন আরবা'i খিসাল। ও আমার সাহাবীরা, তোমরা এই মাহে রমাদানে চারটা আমল বেশি বেশি করবে। কয়টা আমল? চারটা আমল বেশি বেশি করবে। এর মধ্যে দুইটা আমল, আম্মাল খাসলাতাইনি আল্লাতাইনি তুরদাউনা বিহি রাব্বাকুম, দুইটা আমল এমন আছে যে দুইটা আমল করলে তোমাদের উপরে তোমাদের রব, তোমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তোমাদের উপর সন্তুষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। এর মধ্যে এক নম্বর আমল হলো কুলু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা বেশি বেশি বলা। এক নম্বর কি? লা ইলাহা ইল্লাল্লাহ। পুরা রমাদান এই চারটা কাজ বেশি বেশি করবে। এক নাম্বার হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এক নাম্বার কি? লা ইলাহা ইল্লাল্লাহ। যত বেশি বলতে পারেন, কোনো সংখ্যা নাই, একশো দুইশো পাঁচশো না। আপনার তাসবিহ আছে, আপনি বসে রয়েছেন, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলতে থাকেন যখন পারেন, যে সময় পারেন, বেশি বেশি। এক নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নাম্বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ অর্থ কি? আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাই, আমি তোমার কাছে কি চাই? ক্ষমা চাই। এই যে এই দুইটা, এই দুইটা আমল যদি কোনো বান্দাবান্দি করে, স্বয়ং আল্লাহ ওই বান্দাবান্দির উপর সন্তুষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ যদি আমাদের কারোর উপর সন্তুষ্ট হয়ে যায়, আমাদের কি আর কোনো টেনশন আছে বলেন? কোনো টেনশন আছে? আমাদের এই যাবতীয় আয়োজন, নামাজ পড়ি, রোজা রাখি, হজ করে, যাকাত করি, কাকে সন্তুষ্ট করার জন্য বলেন? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। এই দুই আমলের দ্বারা যদি আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়, আর কি চাই? আর তো কোনো দরকার নাই আমাদের। মুহতারাম হাজিরিন, এরপরে আম্মাল খাসলাতাইনি লাতাইনি ফামা ফামা গিনান বিকুম আনহুমা, আর দুইটা আমল এমন আছে, এই দুইটা আমল যদি আপনি আমি না করি, তাহলে আপনি আমার লস। লস কার? আপনার আমার। দুইটা তো আমাদের রবকে সন্তুষ্ট করার জন্য।